নমস্কার, রাজকুঠি রান্নাঘরের সকলকে আবারও স্বাগত। আজ তোমাদের জন্য নিয়ে এসেছি আবারও একটি আইবুড়ো ভাতের থালি। আজকের থালিতে ছিল সাদা ভাত, ভেজ পোলাও, স্যালাড, 5 রকমের ভাজা, ভেজ ডাল, ঝুরি আলু ভাজা, মিক্স ভেজ, কাঁঠাল আলুর একটি সবজি, মটন কষা, মাছের মাথা, চাটনি, দই ও মিষ্টি। এই গেল আজকে আমাদের পুরো থালিটি। লাল ও হলুদ গাঁদা দিয়ে আজকের ডেকোরেশনটি করা হয়েছে। কেমন হয়েছে আজকের ডেকোরেশনটি জানাতে অবশ্যই কমেন্ট করুন। কুঠি পরিবারের পক্ষ থেকে ভাবি দম্পতির আগামী জীবনের জন্য অনেক অনেক শুভেচ্ছা রইল।
কেন এরকম মমির মতো হয়ে আছে? গিয়ে গুদগুদি করে দিয়ে আসতে হয়। ওই যেন ওকে কতবার।
সবশেষে কিছু ছবি দিয়ে আজকের ভিডিওটি শেষ করলাম। ধন্যবাদ সকলকে পুরো ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রাজকুঠির সঙ্গে থাকবেন। আর এমন আপডেট প্রতিদিন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টাটা!